হাতে লাগিছে।
আমের গাছ ওইদিকে, মারিচ্ছে ওইদিকে।
যদি উঠে পাই তাহলে আলহামদুলিল্লাহ।
এই মারলে।
ইয়া, মাথাত লাগছে, মাথা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে হাজির হলাম। আজকে আমি দেখাবো যে গ্রাম বাংলার ছেলেরা কিভাবে আম মাখে এবং আমাদের ভিডিওর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলেন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ও, তাহলে এখন আমরা কই যাচ্ছি?
আমি যাচ্ছি আম পাড়তে।
আম পাড়তে না আম চুরি করতে?
ও, হলে হলো।
হলেই হলো।
এটা গ্রাম বাংলার ছেলেরা জানে।
এটা আমরা পরে বুঝতে পারবো, তাই না? অবশ্যই, অবশ্যই।
আর আমাদের ক্যামেরার পিছনে রয়েছে আরেকটা ইউটিউবার।
<laughs> ওটা সিক্রেট ইউটিউবার পরে।
অবশ্যই টাইটেলে আর ইউটিউব বা ফেসবুকে দুটো লিঙ্ক দিয়ে দেবো, ঘুরে আসবেন আপনারা সবাই।
আচ্ছা, সেটা পরে কথা, আগে চলুন যাওয়া যাক।
আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছিল গ্রাম বাংলায় সবচেয়ে অবহেলিত একটা জিনিস এবং আমাদের দেশেরও জাতীয়তার দিক দিয়ে এগিয়ে আছে এবং এটা শহরের মানুষ হা করে থাকে এটা পাওয়ার জন্য, আর গ্রামের মানুষ সেটাকে তুচ্ছ মনে করেন। চলেন, এটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছিল হলুদ হলুদ বড় বড় এবং অনেকগুলো করে ধরে থাকে। চলেন আমাদেরকে দেখানো যাক। সেটা হচ্ছিল এই যে কাঁঠাল, আমাদের দেশেরও জাতীয় ফল এবং গ্রাম বাংলায় এটা অতিরিক্ত বেশি হওয়ার কারণে কেউ খেতে চায় না এবং শহরের মানুষ এটাকে খুব মিস করে, কারণ তারা টাটকা টাটকা এগুলো পায় না, সে কারণে তাদের খুব আফসোস।
থ্রি।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে ছোট্ট একটু কাঁঠাল গাছে, সেটা মাটি থেকে একবারে শিকড় থেকে কাঁঠাল ধরে যেতেন, মাটির সঙ্গে লাগিয়ে আছে। আর এদিক তো কথা বাদই দিলাম, এদিকেও ছোট্ট একটু গাছ হিসাবে অনেক কাঁঠাল ধরেছে। আর মাটিটা তো আসলে অস্থির ছিল, তাও এগুলো গ্রাম বাংলা থেকে ডাকাতি হয় না।
ডাকাতি হবে, বেশি দিন নাই, আর 2-3 দিন পর এটা নাই, গায়েব হয়ে যাবে রাত্রিবেলা।
আম ডাকাতির প্ল্যান হচ্ছে ওখানে, আম ডাকাতির প্ল্যান হচ্ছে, আম গাছ। আম আমি আদৌ দেখতে পাচ্ছি না, ওরা কি দেখলো না দেখলো জানি না।
অবশ্যই।
কোন জায়গা রে?
পাকা, পাকা, পাকা আম।
তোর নকশা তো গাছই নাই।
ও দে, নকশা গাছ নাই, ও দে। এখন যে চোখকে ঠিক না ভাই।
আসলে যাই হোক, ওই কোন জাত দেখছে না দেখছে জানি না।
হলুদ, হলুদ,
হলুদ, হলুদ, লাল লাল। ওই ভালো জানে। আর এই পাকা না। দিয়া খারাপ হয়ে আঘাত দিতে হয়।
হাতে লাগিছে।
আমের গাছ ওইদিকে, মারিচ্ছে ওইদিকে।